চক্রান্ত, এই চক্রান্তটা কারা করছে বলে আপনি মনে করছেন?
এই চক্রান্তর সাথে যারা যুক্ত আছে সেটাই তো ইনভেস্টিগেশন অফিসারের দায়িত্ব, সেটাই তো ইনভেস্টিগেশনের অফিসারের দায়িত্ব, এই চক্রান্তর সাথে যারা যারা যুক্ত আছে খুঁজে বার করা আর সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করা।
মাইক্রোফোনটা নিচে কর, মাইক্রোফোনটা নিচে কর।
যদি সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করতে না পারেন, যদি এক্ষেত্রে মনে হয় এড়িয়ে যাচ্ছে, তাহলে আমরা কিন্তু এই জনগণকে নিয়ে গণতান্ত্রিক প্রক্রিয়ায় মাঠে ময়দানে আন্দোলন সংগঠিত করব এবং আইনি লড়াই আমরা লড়ব। আমরা আশা করবো এখনো এখানে এসে নিশ্চিতভাবে আপনারা শুনেছেন, এই সম্প্রীতির মাটি, এর ঐক্যের মাটিকে কোনোভাবেই বিনষ্ট করতে দেওয়া যাবে না। এলাকার মানুষজনকে শৃঙ্খলাবদ্ধ হয়ে থাকতে, সম্প্রীতির সাথে থাকার আমি অনুরোধ করেছি। আমি অনুরোধ করেছি যা যাকে খুন করেছে সে পরিবারের একমাত্র উপার্জনকারী, সুতরাং কম করে একটা প্রাণের দাম দেওয়া যায় না, তারপরেও কম করে কুড়ি লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়া হোক সরকারিভাবে এবং পরিবারের পক্ষ থেকে সরকারের চাকরির ব্যবস্থা করা হোক, এটা দাবি আমি করেছি। আমি দাবি না, আমার সাথে গ্রামের মানুষ, এলাকাবাসীও সহমত। তাহলে পরিবারটা চলবে কি করে? আর যারা এই এই খুনটা করে নাম ধরে জিজ্ঞাসা করেছে নাম কি, যেই মুসলিম নাম হয়েছে অ্যাটাক হয়েছে, তার বলে আমি সমগ্র হিন্দু ভাইকে আমি অপরাধী করতে পারবো না। ঘুটিয়ারি শরীফের মাটি, সম্প্রীতির মাটি, ঐক্যের মাটি, এখানে একসাথে সহাবস্থান বছরকে বছর করে আসছে। সুতরাং এখানে যারা ঐক্য বিনষ্ট করতে চাইছে তাদের বিরুদ্ধে লড়াই।